হ্যালো বন্ধুরা, নবমীর স্পেশাল খাসির মাংস রান্না করব। তো সেটা আবার সবজি দিয়ে করব। তো পেঁপে, গাজর, ক্যাপসিকাম দিয়ে আজকে খাসির মাংস রান্না হবে। তো আসুন দেখা যাক কীভাবে রান্না করি। তো প্রথমে আমি এখানে সব কিছু জোগাড় করে নিয়েছি, এই যে সব কিছু নিয়ে নিয়েছি। আর কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার এখানে দেবো গোটা গরম মশলা, মানে ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দেবো তেজপাতা, আর দেবো কটা তেজপাতা। এটা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এখানে রয়েছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন বাটা এটা দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে কষে নেবো। আদা রসুনটা কষা হয়ে গেছে। এবার এতে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। মাংস আছে এক কেজি, সেই পরিমাণে সব কিছু দিচ্ছি। ছটা পেঁয়াজ কুচি আছে, দুটো টমেটো কুচি আছে, আর আদা রসুন মানে এক মুঠো রসুন আর আদা দু গাঁট। সব কষে নেবো। টমেটোটা কষা হয়ে গেছে। এবার এই ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মিশাবো। এর সঙ্গে এবার মশলা দিয়ে দেবো, গুঁড়ো মশলা। এখানে রয়েছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর রয়েছে গরম মশলার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর আছে একটু মিট মশলার গুঁড়ো। এগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে এটা একটু মিশিয়ে নেবো। এবার এর মধ্যে এবার এতে একটু গরম জল দিয়ে দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। সাত মিনিট ধরে ভালো করে কষে নিয়েছি, তেল ছেড়ে গেছে। এবার এতে এই সবজি কটা দিয়ে দিচ্ছি। আর এটা কুকারে সেদ্ধ করতে হবে মাংসটাকে, নয়তো অনেক দেরি হবে। এমনিতেই বেলা হয়েছে। আর আর ক পিস আলু দিয়ে দেবো।
এবার কষা হয়ে গেছে মাংস, এটা এবারেতে কুকারের মধ্যে ভরে নেব। কষে নিয়েছি। এবার এই কুকারের মধ্যে দিয়ে একটু, এটা নতুন কুকার, গোটা আস্তে তো সাতটা আটটা দিতেই হবে। আর যদি একটু পুরানো কুকার একটু কম যদি হয়, দশটার কমে হবে না মাংস। তো এইটা এবার ভরে এর মধ্যে ঢেলে গরম জল দিয়ে এটা সিটি করে নেব। মাংসটায় আমার আটটা সিটি দিয়ে নিয়েছি। আর এখানে একটু জায়ফল আর জয়িত্রী একটু ভেজে নিচ্ছি, এটা গুঁড়ো করে আর ওই মাংসর মধ্যে লাস্ট এটা এই মশলাটা দেবো। তো এটাকে এবার ঠান্ডা করে একটু গুঁড়ো করে নেবো। ভেজে নিয়েছি মাংসটা, আটটা সিটি দিয়ে নিয়েছি। আর এতে এই যে জায়ফল জয়িত্রী ভেজে গুঁড়ো করে এইটা শেষে দিয়ে দিলাম। এইটা দিলে খাসির মাংস দারুণ টেস্ট হয় বন্ধুরা, অসাধারণ টেস্ট হয়। আপনারা কে কে এইরকম দিয়ে খান জানাবেন, আর যারা দেননি তারা এইভাবে দিয়ে দেখতে পারেন, দারুণ লাগবে খেতে। এই আমার সবজি দিয়ে খাসির মাংস আমার রেডি হয়ে গেল। তো এইবার একটু এটা এখন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এগুলো এটা আমি আর ঢালবো না, এর মধ্যেই পাঁচ মিনিট একটু রেস্টে রাখবো। মশলাটা দিয়েছি, গরম মশলাটা, জায়ফল জয়িত্রী গুঁড়োটা, তো রেখে পরিবেশন করবো। আজকের মতো রাখছি, কেমন হলো অবশ্যই জানাবেন।